নভেম্বর শুরু থেকে রাজ্যে নামতে শুরু করেছে পারদ। শীতের আমেজ এখন উত্তর থেকে দক্ষিণবঙ্গ জুড়ে স্পষ্ট। উত্তরবঙ্গে পার্বত্য জেলা দার্জিলিংয়ের তাপমাত্রা ইতিমধ্যে 10 ডিগ্রি সেলসিয়াস নেমে এসেছে। কালিম্পংয়ে পারদ ঘোরাফেরা করছে প্রায় 12 ডিগ্রি আশপাশে। ফলে পাহাড়ের শীতের প্রকোপ টের পাচ্ছেন স্থানীয় বাসিন্দা ও পর্যটকরা। অন্যদিকে ধীরে ধীরে শীতের ছোঁয়া লাগছে দক্ষিণবঙ্গেও। বিশেষ করে পশ্চিম অঞ্চলের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূমে রাতের তাপমাত্রা 20 ডিগ্রি নিচে নেমে এসেছে। সকালের দিকে হালকা কুয়াশা ও ঠান্ডা হাওয়া শীতের স্পষ্ট পূর্বাভাস দিচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী চলতি সপ্তাহের শেষে তাপমাত্রা আর 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কমতে পারে। এর ফলে রাজ্যের বিস্তীর্ণ অংশে শীতের অনুভূতি আরও বাড়বে বলে আশা করা হচ্ছে। আবহাওয়াবিদদের একাংশের মতে, উত্তর ভারতের পাহাড়ি এলাকায় বরফপাত শুরু হওয়ায় সেই ঠান্ডা হাওয়া ধীরে ধীরে দক্ষিণবঙ্গের দিকে প্রবাহিত হচ্ছে। তাই সপ্তাহান্তে কলকাতা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে পারদ নামবে। আপাতত রাজ্যে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আকাশ পরিষ্কার থাকবে এবং বাতাসে থাকবে হালকা শিরশিরি ভাব। দিনের বেলায় গরম না লাগলেও রাত বাড়ার সঙ্গে সঙ্গে ঠান্ডা বাড়তে থাকবে। সব মিলিয়ে আবহাওয়া বিশেষজ্ঞরা মনে করছেন, নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে রাজ্যে জাঁকিয়ে শীতের আগমন ঘটতে পারে।
রাতের
তাপমাত্রা কমতে পারে 3 ডিগ্রি সেলসিয়াস। সারা দেশে আজ 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। 9 নভেম্বর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ AKM Nazmul হকের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানায়, আগামী 24 ঘন্টার মধ্যে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে ভোরের দিকে দেশের উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চলে কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে। এছাড়া সারা দেশে রাতের তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। 10ই নভেম্বর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই ভোরের দিকে দেশের উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চলের কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে। এছাড়া সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। 10ই নভেম্বর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে ভোরের দিকে দেশের এবং উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চলের কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে। এছাড়া সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। মঙ্গলবার 11ই নভেম্বর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে ভোরের দিকে দেশের উত্তর এবং উত্তর পূর্বাঞ্চলের কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে। এছাড়া সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। আগামী 12ই নভেম্বর বুধবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে ভোরের দিকে দেশের উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চলের কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে। এছাড়া সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পাশাপাশি আগামী 5 দিনের মধ্যে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।